আজকে আন্তর্জাতিক নারী দিবস এবং আজকে বর্ধমান উদয়চাঁদ জেলা গ্রন্থাগারে বর্ধমান শহরের বিভিন্ন প্রান্তে তিরিশ জন বিভিন্ন পেশার মানুষকে আমরা একত্রিত করেছি, যাদেরকে আমরা বলছি যে মহিলা। আদতি মহিলা বা পুরুষ এরকম কোনো বিভাজনের মধ্যে আমরা যাচ্ছি না। আমরা এই মঞ্চ থেকে মাতৃশক্তির বন্দনা করছি, যে মাতৃশক্তি দশভুজা হয়ে একদিকে যেমন সংসার সামলান, সন্তানদের সামলান, তেমনি আবার তিনি সংসারের হাল ধরেন রোজগারের মাধ্যমে, তিনি নির্দিষ্ট পেশার মধ্যে দিয়ে। আবার অনেকেই আছেন যারা হয়তো নির্দিষ্ট কোনো পেশায় নেই, তা সত্ত্বেও সমাজ সংসারে কৃতি ছেলে মেয়ে তৈরি করে চলেছেন, যাদেরকে আমরা বলছি রত্নগর্ভা। তো এইরকমই বেশ কিছু ক্যাটাগরি থেকে আজকে আমাদের এখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান হলো, সামান্য সম্মান প্রদর্শন আমরা করলাম আমাদের সাধ্যমতো, এবং এর মধ্যে দিয়ে আমরা নারী শক্তির জয়গানকে আমরা এখানে তুলে ধরতে চাইলাম, যার মধ্যে দিয়ে আজকে মূলত বেশিরভাগই যারা ছিলেন তারা বাঙালি, এবং সেই বাঙালি মায়েরা কি পারে সেটা আজকের মঞ্চ দেখিয়ে দিয়েছে। এবং আগামী দিনে এই বাঙালি মায়েদের হাত ধরে ভারতবর্ষের উত্তরণ হবে আমাদের বিশ্বাস। এই বিশ্বাস নিয়ে আমরা আগামীর লড়াইয়ে নারীর ক্ষমতা আরও যাতে বৃদ্ধি পায়, নারীর যাতে আরও পেশাগতভাবে এগিয়ে আসতে পারে, সেই লক্ষ্যে আমরা যেমন নিরলস কাজ করে চলেছি, আগামী দিনেও সেরকম আমরা কাজ করে চলবো, এই বিশ্বাস নিয়ে।
আজকে কতজনকে সম্মাননা প্রদান করা হলো?
আজকে মোট তিরিশ জনকে এখান থেকে সম্মান প্রদর্শন করা হলো বিভিন্ন ক্যাটাগরিতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রলয় মজুমদার, আমি এই সংস্থার সম্পাদক।